আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বেঁচে যাবে। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই বিষয়টি জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে থাকুন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আপনারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন এবং প্রিয়জনের জন্য টাকা পাঠান, আর আপনারা আরো বেশি টাকা পান, যে জন্যেই আমাদের এই প্রচেষ্টা যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সকলের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠাবেন, এতে করে লাভ আপনারই হয়। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন তিরিশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে উনত্রিশ টাকা আশি পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একশো তেইশ টাকা উনষাট পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো একচল্লিশ টাকা, ক্যাশ পিক আপ একশো পঁয়তাল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা বাউন্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপ একশো বাষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে চুরানব্বই টাকা একান্ন পয়সা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা সাতাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে আশি টাকা বিরানব্বই পয়সা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা উনসত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা পঁচানব্বই পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে নব্বই টাকা তিরানব্বই পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো আটচল্লিশ টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো উনপঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা। জাপানি ইয়েন সাতাত্তর পয়সা। দক্ষিণ কোরিয়ান আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো সাতাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা আর বৈধভাবে টাকা পাঠানো। বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে, এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই রাখা উচিত।